একটা শান্ত গ্রাম ছিল, নাম সোনারগাঁও। চারদিকে সবুজ ধানক্ষেত, পাখির গান আর নদীর হাওয়ায় ভেসে আসা শীতলতা। গ্রামের মানুষরা খুব পরিশ্রমী ছিল। একদিন রাতে গ্রামে সবাই অদ্ভুত আওয়াজ শুনতে পায়। রাহিম ভয় পেয়ে সে দাদুর কাছে যায়। দাদু বলে,
ভয় পেও না রাহিম, প্রতিটি রহস্যের পিছনে সত্যি আছে।
রাহিম লণ্ঠন হাতে নিয়ে রাতে বাঁশঝাড়ের দিকে যায়। গ্রামের কয়েকজন সাহসী ছেলে তার সাথে যায়। বাঁশঝাড়ের ভেতরে গিয়ে তারা দেখে কোনো ভূত নয়, আসলে শীষ দিচ্ছে একদল প্যাঁচা, আর বাতাসে বাঁশের ডাল একে অপরের সাথে ঘষা খেয়ে শব্দ করছে। রাহিম গ্রামে ফিরে সবাইকে বলে,
ভয় হল অজ্ঞতার ফল, সত্য জানলেই ভয় চলে যায়।
তারপর থেকে গ্রামের মানুষ অন্ধকারকে আর ভয় পেত না। তারা বুঝে গিয়েছিল, ভয়কে মোকাবিলা করলে সত্যি ধরা।